হ্যালো বন্ধুরা, আজকে ছোট বোনের পানখিলির ছোট্ট একটা সুন্দর ভিডিও নিয়ে আমি আয়া পড়ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবো। ছোট বোনের পানখিলির দিন আমরা সবাই সবুজ শাড়ি পইরা সুন্দর করে সাজুগুজু করছি। তারপর ঘর থেকে আমরা পানের ডালাটা সুন্দর করে সবাই মিলা নিয়ে যাইতাছি যেখানে পানখিলি হইব ওই জায়গাতে। মনের মধ্যে খুবই আনন্দ লাগতেছিল যেহেতু ছোট বোনের পানখিলি। তারপর ঠাকুর মশাই সবার আগে পানখিলি দিয়া দিল। তারপরে আমার কুট্টি কাকিমুনি পানখিলি দিল। একের পর এক সবাই আমরা পানখিলি দিমু, তো তোমরা দেখতে থাকো। আর খুব সুন্দর করে পানখিলি জায়গাটা আমার ছোট ভাই আলপনা দিছে। তারপর আমরা সবাই মিল্লা পানখিলি দিয়া দিতাছি। আমরা বাঙালি বিয়েতে অনেক নিয়ম কানুন করা হয়, আর এর মধ্যে একটা হইলো পানখিলি। এই পানখিলির নিয়মটা খুবই ভাল লাগে। সব মহিলারা খুব সুন্দর করে সাজুগুজু কইরা এই পানের খিলি দেয়। আর এখন তো বিয়ের মধ্যে ভিডিও ক্যাসেট, ফটোগ্রাফি এটা তো চলতেই থাকে। তো ক্যামেরাম্যান সবাই হাতটি সুন্দর করে একসঙ্গে ভিডিও করলো, খুব ভালো লাগলো, আমিও একটু কইরা নিলাম। একে একে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই সুন্দর করে পানখিলি দিছে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা সঙ্গে বন্ধুরা একটু একটু সব কিছুই আমি শেয়ার করতেছি। তারপর আমার ছোট বোন রে পানখিলি জায়গায় আনা হয়েছে, তাই আশীর্বাদ করেছে। তারপরে আমরা সবাই মিল্লা এইখানে দাঁড়াইয়া ফটো তুললাম, ভিডিও করলাম। বিয়ে বাড়িতে মানেই ফটো তোলা, ভিডিও করা। তারপরে আমরা সবাই মিল্লা ঠাকুর বাড়িতে এই পানের খিলি মিষ্টি টিষ্টি নিয়ে যামু। তো এই ভিডিওটা তোমরা সঙ্গে একটু একটু শেয়ার করতেছি। আর বিয়ে বাড়িতে নাচ হইতো না, এটা তো বন্ধুরা হইতেই পারে না। তারপরে যাওয়ার পথে পথে রাস্তায় আমরা একটু একটু সবাই নাচানাচি করলাম। আর বাড়িতে আয়া খুব সুন্দর করে আমরা নাচানাচি করুম, ভিডিও তোমরা সঙ্গে শেয়ার করুম, তো তোমরা দেখতে থাকো। রাস্তার মধ্যে বাইরে আমার বাইরের বোন আন্টি খুব সুন্দর করে সেটা পানের থাল নিয়ে একটু নাচানাচি শুরু করে দিল। পাড়া প্রতিবেশী সবাই একটু সুন্দর করে নাচানাচি করছে। তা আস্তে আস্তে আমরা আশ্রমের দিকে রওনা দিছি। কাশীপুর বাজারে একটা আশ্রম আছে, এটার মধ্যে আমরা গেছি। ওইখানে ঠাকুরও তোমরা সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে আমরা ওইখানে পান মিষ্টি সব কিছু দিয়া সবাই মিলে খুব সুন্দর করে একটু ফটো তুললাম, ভিডিও করলাম। সবখানে ফটো তোলা ছাড়া তো আর কোনো কথা নাই। ফটো তোলা ভিডিও করার পর সবাই মিলে আয়া পড়লাম বাড়িতে। আয়া সবাই সিঁদুর দিলাম একজনে একজনে। তারপর আমি দিয়ে নিলাম একটা নাকা জাকা নাকা জাকা। এইদিকে চলছে পানখিলি খাবার দাবারের আয়োজন, রান্না। আর আমি সবাইরে একে একে মিষ্টির প্যাকেটগুলো দিয়া দিছি, যারা যারা আইছিল সবাইরে মিষ্টি দিয়া দিছি আমি।
নাচানাচি এবং পানো খিলি শেষ হওয়ার পরে আইলো আমার ননদিনী আর ননদিনীর মেয়ে আয়াই দিয়া লাইলো একটা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা। আর তোমরা সবাই যদি এই পানো খিলি ছোট্ট ভিডিওটা দেখা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা সবার সঙ্গে আমি বিয়ের আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করুম। তো আজকের জন্য tata, bye bye, see you, take care, love you all. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নাকা ঝাঁকা নাকা ঝাঁকা।